একটায় রানার আপ, আরেকটাতে সব ম্যাচ হেরে বাদ পড়া। বাংলাদেশের এশিয়া কাপ টি-20 স্মৃতিটা অম্লমধুর। এবার তবে কত দূর যাবে লিটনের দল? বাংলাদেশ স্কোয়াড, প্রতিপক্ষের অবস্থা সবকিছু বিবেচনায় নিলে এবার বেশ ভালোই করার কথা বাংলাদেশের। অন্যান্যবার যে জায়গাগুলোতে হোঁচট খেতে হয়েছে তার অনেক কিছুই এবারের দলের শক্তির জায়গা। এতটা স্টেবল টপ অর্ডার কিংবা ব্যালেন্সড বোলিং লাইন আপ নিয়ে এর আগে বড় টুর্নামেন্টে খেলতে যায়নি বাংলাদেশ। প্রায় 2 দশক পর পঞ্চপাণ্ডবের সবাইকে রেখে কোনো মেগা টুর্নামেন্টে তাই স্বপ্ন দেখার অনেকগুলো কারণই আছে বাংলাদেশের। বাংলাদেশের এ দলটা সবচেয়ে আস্থার জায়গা দলটার ওপেনিং পজিশন। যে জায়গায় গত বছর পাঁচেক বাংলাদেশকে ধুঁকতে হয়েছে, সেই ওপেনিংয়ে দীর্ঘদিন পর ধারাবাহিকতা ফিরে এসেছে। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন ছন্দে থাকলে বাংলাদেশের আশার বেলুন বড় হতে বাধ্য। 2023 সালে আন্তর্জাতিক অভিষেকের পর পায়ের নিচে মাটি খুঁজে পেতে সময় নিয়েছেন তানজিদ। 2025 সালে প্রতিদান দিয়ে যাচ্ছেন তাকে ঘিরে দেখা স্বপ্নগুলোর প্রতি। ক্যারিয়ার এভারেজ যেখানে 28-এর ঘরে, সেখানে তানজিদের 2025 সালের গড় প্রায় 36। 13 ম্যাচে ব্যাট করেছেন প্রায় 146 স্ট্রাইক রেটে। এশিয়া কাপের আগের সিরিজেও প্রমাণ দিয়েছেন ছন্দে থাকার। অফ স্ট্যাম্পের বাইরের বলের দুর্বলতা কাটিয়ে উঠলে তানজিদকে থামানোই হবে কঠিন। এশিয়া কাপেও তাই বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা ন্যাচারাল সিক্স হিটার তানজিদের ব্যাটিং। আরেক প্রান্তে বন্ধু পারভেজ হোসেন ইমনও কম যান না। এবছরই দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20 সেঞ্চুরি করেছেন। 12 ইনিংসে রান করেছেন 30 গড়ে। স্ট্রাইক রেট তামিমের চেয়েও বেশি, 153.80। খাটো লেন্থের বলে খানিকটা দুর্বলতা থাকলেও ধীরে ধীরে তা কাটিয়ে উঠছেন। পাওয়ার প্লে দারুণভাবে কাজে লাগাতে সক্ষম ইমন একাই ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোড়। 3 নম্বরে অধিনায়ক লিটন দাসও সবশেষ সিরিজে ছন্দে থাকার প্রমাণ দিয়েছেন। তাই এমন সলিড টপ অর্ডার আপাতত বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা সামনের এশিয়া কাপে। গ্রুপের দুই প্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সাথে তুলনা করলে বাংলাদেশ এই জায়গাটায় টক্কর দেবে শক্তিশালীভাবেই। পুরো বছর যেমন ব্যাটিং করেছেন তামিম ও ইমন, তাতে এই দুইজনের ওপর বাজি ধরাই যায়। আর বাংলাদেশের এশিয়া কাপে দারুণ কিছু করাটা অনেকটাই নির্ভর করছে এই দুইজনের যে কোনো একজনের প্রতি ম্যাচেই বড় ইনিংস খেলার উপর। Ashikur Rahman Shanto, D Sports.